নমস্কার, আমি শাওন আদিত্য, পদার্থবিদ্যার শিক্ষক। আপনারা জানেন যে যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের এর সাথে হওয়া এই অন্যায়ের প্রতিবাদে এবং তাদের সেই অন্যায় অবিচার নিরসনের জন্য আমি সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা করেছিলাম এবং সেটাতে কি হয়েছে তা আপনারা জানেন। কিন্তু শুধু তাই নয়, আমি এই ব্যাপারে বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবে অনেক জায়গায় রাষ্ট্রপতি হোক, Ministry of Law and Justice হোক, রাজ্যসভা হোক বা বিভিন্ন ব্যক্তিবর্গের কাছে নিয়মিত রেজিস্টার্ড পোস্টে চিঠি, ইমেল সব কিছু আমি করেছি। রিসিভ কপির নম্বর লিখতে লিখতে আমার ডায়েরির পাতা ভরে গেছে, তেমন কিছু হয়নি। আপনারা দেখেছেন জনস্বাক্ষ সেই জনস্বার্থ মামলাতে কি ঘটেছে, কোর্টের ভেতরে কি ঘটেছে সেটা দেখার জন্য বক্সে, কমেন্ট বক্স বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেটাতে আপনারা দেখে নিতে পারেন। তো আমি অনেকদিন থেকে ভাবছিলাম আর কিভাবে গেলে পরে তাদের এই অন্যায় অবিচারের কথা তুলে ধরা সম্ভব এবং সেই কর্মকাণ্ডে যেন কর্মকাণ্ডটি যেন কেউ উপেক্ষা না করতে পারে। অনেকটা পড়াশোনার পর এবং বিভিন্ন জায়গা থেকে জানার পর আমার মাথায় আসে গণস্বাক্ষর কর্মসূচির কথা। অর্থাৎ এখানে শুধু গণস্বাক্ষর কর্মসূচি নয়, আমরা এখানে অ্যাকচুয়ালি মাস পাবলিক রিপ্রেজেন্টেশন করছি। রাষ্ট্রপতিকে দৃষ্টি আকর্ষণ করতে চাইছি এবং রাষ্ট্রপতির কাছে চাইছি সংবিধানের একশো তেতাল্লিশ ধারা যেন তিনি প্রয়োগ করেন। এবং আমরা এটা করতে চাইছি মূলত আমাদের সংবিধানের একান্ন নম্বর ধারায় আমাদেরকে যে অধিকার দেয়া আছে সেই অধিকারের আমরা প্রয়োগ করতে চাইছি। এবার ঘটনা হলো কি হতে পারে এই গণস্বাক্ষর কর্মসূচির মাধ্যমে। এর আগে তো দেখলেন আমি একা একা করেছি সবকিছু। তো একা একা যেটা করেছি তার সেই কণ্ঠস্বর কারো হৃদয় বিগলিত করতে পারেনি, কাউকে ভাবতে বাধ্য করতে পারেনি যে এদের জন্য কিছু একটা ভাবা উচিত। তাই এখন আমি এই কণ্ঠস্বরের বদলে কলরব পৌঁছে দিতে চাইছি। সেখানে আপনাদের সমর্থন দরকার। আমি রাষ্ট্রপতির কাছে সেটা জমা দিতে চাইছি আপনাদের সমর্থন সহ। আপনাদের সেই সমর্থন থাকবে সেই গণস্বাক্ষরের মাধ্যমে। এই গণস্বাক্ষর অফলাইনে কোথাও কোথাও হয়তো হবে, এছাড়া আমি সুবিধার জন্য, প্রত্যেকের সুবিধার জন্য অনলাইনে এই গণস্বাক্ষর কর্মসূচি বাস্তবায়িত করার চেষ্টা করছি। কাজটা খুবই সিম্পল, একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনাকে জয়েন করতে হবে। সেই লিঙ্কে গিয়ে সেই গুগল ফর্মে ঢুকে আপনি প্রয়োজনের লিঙ্কে আরও লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে আপনি ক্লিক করে রাষ্ট্রপতির কাছে আমি কি বার্তা দিতে চাইছি সেটাও আপনি পড়ে নিতে পারেন, কোনো লুকোছাপার প্রশ্ন নেই। সেখানে শুধু আপনার নাম, আপনি যদি সমর্থন করে থাকেন তাহলে তার নাম, ডিস্ট্রিক্ট, স্টেট, পিন নাম্বার এবং আপনি কি কাজ করেন সেইটুকু। খুব ভালো হতো যদি সিগনেচার, প্রত্যেকের সিগনেচার আপলোড করে দিতাম, কিন্তু সিগনেচার আপলোড করতে গেলে অনেকের ক্ষেত্রেই এই অনলাইনের মাধ্যমে যথেষ্ট সমস্যা হবে। তো আমি এই ফর্মের মাধ্যমে, এই ফর্মে আমি একটা ভ্যালিড ইমেল আইডি দিয়েই এই ফর্মটা সাবমিট করা যাবে। আপনার ভ্যালিড ইমেল আইডি না থাকলে আপনি সেটা সাবমিট করতে পারবেন না। অর্থাৎ এই ভ্যালিড ইমেল আইডি আপনার একটা আইডেন্টিটি, তো আপনার আইডেন্টিটি সেখানে কিন্তু প্রুফ হয়ে যাচ্ছে। তাই সিগনেচার না দিলেও আপনার ইমেল আইডি দিয়ে, যেটা আমি ওখানে দিয়ে দেব, সেটাও আপনার অ্যাজ এ আপনি যে দিচ্ছেন সেই জায়গাটা থাকছে সম্পূর্ণ রকম, যে আপনি আপনার নিজের পছন্দ মতো নিজের সম্মতি দিচ্ছেন। তার ফলে সিগনেচার না থাকলেও সেই সিগনেচারের বদলে ইমেল আইডিটাকে সেখানে আমি প্লেস করে দেব, সব কিছুই থাকবে সেখানে। তো কেন করছি, কি হতে পারে? আমি নিজে খাটাখাটনি করে দেখলাম যে প্রথমত যদি একশো থেকে পাঁচশো সিগনেচার আমরা কালেক্ট করি, এটা একটা সাধারণ অর্ডিনারি পাবলিক রিপ্রেজেন্টেশন হবে। If it is five thousand to twenty thousand, then it is serious constitutional memorial. যদি সেটা পঞ্চাশ হাজার প্লাস হয় তবে সেটা ন্যাশনাল কনসিয়েন্স পিটিশন। যদি ওয়ান লাখ প্লাস হয়ে যায়, এক লাখের বেশি হয়, তাহলে special constitutional memorial, rare category. কি হতে পারে এতে? এবার এই পিটিশনটা কনস্টিটিউশনাল মেমোরিয়াল পর্যায়ে পৌঁছে যাচ্ছে। আমার চিন্তাভাবনা অন্তত এক লাখ, এবং আমি জানি আপনারা চাইলে সেটা এক লাখ নয় এক কোটিতে পৌঁছে যেতে পারে। এটা প্রথমে প্রেসিডেন্টের কাছে যাওয়ার আগে, এবং শুধু তাই নয়, প্রেসিডেন্টের কাছে যাওয়ার পরেও it's eligible for the cabinet law ministry consultation, সেখানে সেটার আলোচনা হবে।
খুব অসম্ভব হয়ে যাবে এটাকে চুপচাপ ছাড়িয়ে দিতে। এবং প্রেসিডেন্টের কাছে যাবার আগে সিনিয়র প্রেসিডেন্সিয়াল সেক্রেটারিয়েট অফিসার্সরা এটা দেখবে, মিনিস্ট্রি অফ ল অ্যান্ড জাস্টিসের কাছে সেটা পাঠানো হবে এবং কনস্টিটিউশনাল অ্যাডভাইজারি উইং সেটাকে কিন্তু সেটা নিয়ে নাড়াচাড়া করবে। তো এটা পলিটিক্যালি অ্যান্ড কনস্টিটিউশনালি ভিজিবল হবে। তো আপনাদের ক্ষেত্রে, যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের ক্ষেত্রে এটা কিন্তু বেশ ফলপ্রসূ হবে। কিন্তু এই সিগনেচারটা কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা করবেন না, আপামর জনসাধারণ করবেন। আশা করি শুধুমাত্র শিক্ষক সমাজ, আমরা শিক্ষক সমাজ, তারা যদি এগিয়ে আসি, শুধু একটা সই, শুধু একটা সমর্থন, আমরা কত শিক্ষক আছি ভাবুন তো, প্রত্যেকটা স্টাফ রুম যদি আমরা দলমত নির্বিশেষে এই কাজটুকু করি, কারণ আমি তো কোনো রাজনৈতিক দলের এখানে পক্ষ হয়েও কথা বলছি না, কোনো রাজনৈতিক দলের বিপক্ষেও কথা বলছি না, কোনো ধর্মের কথা বলছি না, কোনো ধর্মের বিপক্ষেও কথা বলছি না, সাধারণ মানুষের কথা বলছি, যেখানে সেটা পাবার কথা তাদের কথা বলছি। তাই এটা খুব একটা কঠিন কিছু কিন্তু নয়। এক লাখ সিগনেচার নিমেষে হয়ে যাওয়ার কথা। যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা আপনারা আপনাদের পরিচিত ডাক্তার, ইঞ্জিনিয়ার, ল সেকশনে আছে সেরকম জাস্টিস পুরনো হতে পারে, সে রাজনৈতিক কর্মী, কোনো সমর্থক, কোনো এনজিও কর্মী সমর্থক, বিভিন্ন কাজের বিভিন্ন সংগঠিত শ্রেণীর কর্মী সমর্থক, তাদের সবাইকে অ্যাপ্রোচ করুন, পার্সোনালি অ্যাপ্রোচ করুন, যাতে এই গণস্বাক্ষর কর্মসূচিটা বাস্তবায়ন করা যায়। এবার আমি একা নই, কণ্ঠস্বরের বদলে কলরব পৌঁছবে, কিন্তু নির্ভর করছে আপনাদের সমর্থনের ওপর। টাকা লাগবে না, সময়ও লাগবে না, আপনাদের কোনো খাটাখাটনিও করতে হবে না, শুধু আপনাদের মতামতটুকু, আপনারা যে চান এদের সাথে বিচার হোক, সঠিক বিচার হোক, সেই মনটুকু লাগবে। এগিয়ে আসুন, আপনাদের সমর্থন আমাকে দিন, আপনাদের সমর্থন আমি রাষ্ট্রপতির কাছে পৌঁছে দেব। করজোরে আপনাদের কাছে প্রার্থনা করছি, আপনারা এগিয়ে আসুন, আমরা এই লড়াইয়ে জিতব। প্লিজ আপনারা এগিয়ে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।